শহরের এক প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মল্লিক বাড়ি, যেখানে বিলাসিতা আর প্রাচুর্য খেলা করে। সেই বাড়ির সামনেই চলছিল নতুন একটি বহুতল তৈরির কাজ। সেখানে দিনরাত পরিশ্রম করত অসংখ্য শ্রমিক। তাদেরই একজন হল আকাশ। পঁচিশ বছরের যুবক, কাঁধে তার পরিবারের দায়িত্ব, চোখে স্বপ্ন, কষ্টের জীবনেও যেন একরাশ সরলতা তার মুখে লেগে থাকে। মল্লিক বাড়ির একমাত্র মেয়ে দিয়া। কলেজে পড়ুয়া, আধুনিকমনস্ক, কিন্তু মনটা তার বড্ড নরম। তার বাবা মা তাকে কড়া শাসনে রাখলেও দিয়া প্রায়ই জানালার ধারে এসে দাঁড়াত, যেখানে রাস্তার উল্টো দিকে শ্রমিকরা কাজ করত। একদিন দুপুরে প্রচণ্ড গরমে কাজ করার সময় আকাশ হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যায়। বাকি শ্রমিকরা তাকে ধরে জলের ঝাপটা দিচ্ছিল। দিয়া উপর থেকে দৃশ্যটা দেখে স্থির থাকতে পারল না। সে দ্রুত নিচে নেমে এল। দাঁড়ান আপনারা, ওকে একটা ছায়াযুক্ত জায়গায় নিয়ে যান। জল দিয়ে কি হবে, ওর ডিহাইড্রেশন হয়েছে, দিয়া প্রায় ধমকের সুরে বলল। দিয়ার নির্দেশে আকাশকে একটি গাছের নিচে শোয়ানো হল। দিয়া নিজেই বাড়ির ভৃত্যকে দিয়ে ওয়ার্স আর ঠান্ডা জলের বোতল আনিয়ে দিল। আকাশ যখন চোখ খুলল, দেখল তার সামনে এক অপ্সরী দাঁড়িয়ে। ধনী বাড়ির মেয়েরা এমন সহানুভূতি দেখাতে পারে, এটা তার কল্পনারও বাইরে ছিল। আপনি আপনি কেন এলেন? দুর্বল কণ্ঠে জিজ্ঞেস করল আকাশ। দিয়া হাসল, মানুষের বিপদে মানুষ আসবে না। আপনি ঠিক আছেন তো? সেই দিনের পর থেকে কাজের ফাঁকে মাঝে মধ্যে তাদের চোখাচোখি হতো। দিয়া লক্ষ্য করত আকাশের অক্লান্ত পরিশ্রম, আর আকাশ মুগ্ধ হতো দিয়ার স্নিগ্ধ হাসি আর সহানুভূতিপূর্ণ ব্যবহারে। পরবর্তী কি হল সেটা শুনতে চাইলে Tex Lover চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।